স্মৃতি স্মরণে আগামীকাল রোজ শুক্রবার সকাল সাত ঘটিকার মধ্যে মহান সম্মেলন অষ্টপরিষ্কার বৌদ্ধ। এবং স্মৃতি সভা। উক্ত পূর্ণময় অনুষ্ঠানে মহতি সংগঠনে উপস্থিত থাকবেন।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আছি রাউজানের ঐতিহ্যবাহী আন্দারমানিক গ্রামে, যেখানে আমেরিকা প্রবাসজাত লোকানন্দ সি বৌদ্ধ ভিক্ষুর এখানে জন্মস্থান। এখানে ওনার ওই পুণ্যস্মৃতি স্মরণে অনুষ্ঠান করা হচ্ছে। বিশাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তোমার তোমার কীর্তির চেয়ে তুমি যে মহান। আমরা এই মুহূর্তে আসতেছি এখানে এই অনুষ্ঠানকে উপলক্ষ করে।
বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক সদরশ্রী বরেন্দ্র শ্রী মহাতেরা মহোদয়, বরেন্দ্র শ্রী মহাতেরা মহোদয়। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবেন
আমরা আজকে অনেকেই আসতেছি ওনার ওই গ্রামে, ওনার ওই বাড়িতে।
সম্মানিত
লোকানন্দ সি ভিক্ষুর এখানে যারা পুত্র সন্তান এবং নাতি এবং যারা বংশধর রয়েছেন, আজকে তাদের বাড়িতে আমরা আসতেছি সরাসরি এই পূর্ণাঙ্গ অনুষ্ঠান উপলক্ষ করে। এখানে বিশাল আয়োজন করা হয়েছে এই উপলক্ষ করে। দেখুন, এখন রাত প্রায় আটটা পার হয়ে গেছে। শীতের এই স্বর্ণালী সন্ধ্যায় কুয়াশাচ্ছন্ন এই শীতকালীন সময়ে এখন কিন্তু অনেক শীত পড়ে গেছে এবং চতুর্দিকে কুয়াশা, এবং আপনারা অলরেডি মাইক্রোফোনের আওয়াজ শুনতে পাচ্ছেন। গ্রামের চতুর্দিকে এভাবে সাজানো হয়েছে। এখানে বৌদ্ধ ধর্মীয় পতাকা টাঙ্গিয়ে এখানে চতুর্দিকে এভাবে সাজানো হয়েছে, টাঙ্গানো হয় চতুর্দিকে, গ্রামের চতুর্দিকে এভাবে টাঙ্গিয়ে এক সৌন্দর্য বর্ধন করা হয়েছে।
তো দেখুন, আমরা এখন যাচ্ছি লোকানন্দ সি ভিক্ষুর বাড়িতে। আপনারা জানেন উনি প্রবাসেই সুদূর আমেরিকাতেই পরলোকগত হয়েছেন কিছুদিন পূর্বেই। ওনার ওই স্মরণে এখানে সঙ্গদান, অষ্টপরিষ্কার দান এবং মহাবৌদ্ধ সম্মেলন আয়োজন করা হয়েছে আগামীকাল। এখানে তিন পর্বের অনুষ্ঠানমালায় অনেক অনেক অনুষ্ঠান, অনেক অনেক বিজ্ঞ প্রাজ্ঞ ভিক্ষু সংঘ উপস্থিত থাকবেন। সেই সাথে দেশ ও বিদেশাগত বিভিন্ন অতিথিবৃন্দ এখানে উপস্থিত থাকবেন এবং হাজার হাজার মানুষের এখানে সমাগম হবে। আত্মীয় স্বজন সহ অনেকের আগমন অলরেডি মুখরিত করেছে এই গ্রামকে। তো আমরাও একই পথের অনুসারী হিসাবে আজকে এই লোকানন্দ সি ভিক্ষুর বাড়িতে আসতেছে। বিশেষ করে আমাদের এখানে বাবু উৎপল বড়ুয়া এবং চুমকি বড়ুয়া, ওনারা আমাদের আত্মীয়, ওনাদের নিমন্ত্রণের কারণে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। বারবার বারবার ফোন দিয়ে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। এই যে চলে আসলাম ওনার বাড়িতে। আমরা অনেক কাজ পেলে, অনেক ব্যস্ততার পরেও অন্য অনুষ্ঠান পেলে, অন্য কাজ পেলে আমরা চলে আসতেছি এখানে। বাড়ির চতুর্দিকে একটু দেখাচ্ছি রাত্রিকালীন বিউর এই লোকানন্দ সি ভিক্ষুর এবং ওনার বাড়িতে খুব সুন্দর করে এখানে বাড়ি তৈরি করা হয়েছে। আমরা এখন বাড়িতে ঢুকতেছি। ফালতু ভাই কই?
ওনারা ডাকে।